ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স, যান যান এদিক দিয়ে যাবা, যা এদিক দিয়ে যাও। দেখুন কোচাশহর বাজারের জনপ্রিয় একটা জায়গা, ওই পাশে থাকো। কোচাশহরের জনপ্রিয় একটা জায়গা মন্ডল চৌমাথার রাস্তার অবস্থাটা দেখুন। এখানে যে ভোগান্তিতে পড়ছে মানুষগুলো, সিএনজি, অটোরিক্সা, মোটরসাইকেল নিয়ে এখানে যাতায়াত করতে পারছে না। ওই যে দেখুন একটা ট্রাক্টর আসতেছে, রাস্তার অবস্থাটা দেখুন, প্রতিদিনই ঘটতেছে একটা না একটা দুর্ঘটনা। হ্যাঁ, এই যে আসলে এখানে নামলে বোঝা যাবে। আমরা পুরো রাস্তাটা আপনাদেরকে একটু দেখাবো একটু পরে। দেখুন এই যে একটা ট্রাক্টর আসতেছে, এটা দেখলে বুঝতে পারবেন যে এই রাস্তার কি অবস্থা, কি বেহাল একটা দশা হয়েছে এখানকার মানুষের, দেখার জন্য কেউই নেই। হ্যাঁ, এই বাজেট কবে আসবে, কবে এই রাস্তা ঠিক হবে, দেখার মতো কেউই নেই এই রাস্তায়। এই যে দেখুন, এই যে ট্রাক্টর দেখাও, ওগুলো দেখাও, আপনারাই বলেন কিভাবে চলবে এই দিক দিয়ে গাড়ি। চলুন আরো কিছু রাস্তা আছে সামনে, আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখুন এখানে যে কত গাড়ি যাতায়াত করে প্রতিদিন, এটা বলার মতো না। ওই যে দেখুন ওদের ট্রাক আসতেছে একটা, হ্যাঁ, এই যে সিএনজি, মানে খুব জনপ্রিয় একটা রাস্তা। এখানে প্রত্যেকটা দিন শত শত হাজার হাজার গাড়ি চলাচল করে এই রোডে, দেখার মতো কেউই নেই। প্রত্যেকটা দিন ঘটতেছে দুর্ঘটনা এই রাস্তায়। হ্যাঁ, প্রত্যেকটা দিন দুর্ঘটনা ঘটতেছে, কেউই দেখার নাই। আমি এলাকাবাসী হিসেবে আমার এলাকার একটু দুর্ভোগ হচ্ছে রাস্তার সমস্যা, এটা আপনাদেরকে তুলে ধরলাম আপনাদেরকে জানানোর জন্য। আপনারা একটু শেয়ার করবেন, করে এই রাস্তাটার অবস্থাটা একটু দেখাবেন। এই যে দেখুন ওই সিএনজি গুলোর কি অবস্থা,
দেখুন এখানে মাছ চাষ করা যাবে, হ্যাঁ, বড় বড় মাছ এখানে আবাদ করা যাবে।
এটা চলতেছে, আরো আছে সামনে, আরো আছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এটা শুরু হয়েছে মন্ডল চৌমাথা থেকে, আমরা হাঁটতেই যাচ্ছি ভাই। এটা দেখুন, দেখতে থাকুন, সামনে তিন মাথা আছে, তিন মাথায় এই করে যাও, আসো। দেখুন এই রাস্তাগুলো আসলেই আমাদের অবস্থা শেষ। হ্যাঁ, দেখো কিভাবে গাড়ি চলাচল করবে, কোন কোন জায়গা থেকে শুরু হয়েছে বলেন তো দেখি। এটা কি আমাদের শহর নয়? হ্যাঁ, কি অবস্থাটা বলেন তো দেখি।
প্রত্যেকটা দিন এখানে অটো সিএনজি উল্টে যায়, প্রত্যেকটা দিন গাড়ি উল্টে যায় এখানে, প্রত্যেকটা দিন। দেখুন কি অবস্থা। জনপ্রিয় কোচাশহরের তিন মাথা, দেখুন তিন মাথার চিত্র এই জায়গায় একবারে খন্দক হয়ে গেছে। ওইদিকে দেখুন কি অবস্থা, এই গাড়িগুলো কিভাবে চালায়। আসো, এগুলো গাড়ি মানে এখনকার চিত্র দেওয়ার নিয়মিত দেখো এটাও মনে হয় এখানে দুর্ঘটনার শিকার হয়েছে এই গাড়িটা, ঠিক না? এটা গেছে। ওই যে দেখো ওই জায়গার কি অবস্থা, আরো কিন্তু আছে সামনে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, শেয়ার করে দিন। শহর বাজারের অবস্থাটা দেখুন। এর মধ্যে আবার মেলার মাছ কিনতেছে, দেখছো মানুষের আনন্দ ঠিকই আছে। ভাই কত হলো মাছ? তিনশো সত্তর করে। কয় কেজি? ছয় কেজি। এই দেখ, ও এই দেখেন, দেখছেন কি অবস্থা, দেখো বলে দেখো তো। এই হলো পিছনে যাও, এই হলো কোচাশহর বাজারের অবস্থা। আরো কিন্তু সামনে আছে, হ্যাঁ আরো সামনে যাওয়া সম্ভব না, আমাদের অবস্থা এমনিতেই খারাপ। দেখেন প্রত্যেকটা দিন এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যেকটা দিন। ঠিক আছে, সবাই শেয়ার করে সবাইকে সচেতন করে দিন এই রাস্তাটার যাতে অতি দ্রুত আমাদের এই রাস্তাটা যাতে একটু সংস্কার করা হয় এই রাস্তাটা। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।